দর্শক, আসসালামু আলাইকুম। বংশী এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি একটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। তো যারা বেকার বাসায় বসে আছেন, লেখাপড়া শিখে কর্ম পাচ্ছেন না, উদ্যোক্তা হতে চান, আজকে আমাদের এই ভিডিওটি পুরো মন দিয়ে যদি আপনারা দেখেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এবং এই উদ্যোক্তা হবার ক্ষেত্রে আপনারা কি কি পদক্ষেপ পালন করা উচিত, আপনারা বিষয়গুলো আর কি পরিষ্কারভাবে আপনি বুঝতে পারবেন। তো সঙ্গে থাকুন, আমাদের ভিডিওটি উপভোগ করুন। দর্শক, আমি আজকে আমার নিজের গল্পটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমি কিভাবে একজন উদ্যোক্তা হতে পেরেছি, একজন ক্ষুদ্র উদ্যোক্তা হতে পেরেছি। তো আমি এসএসসিতে বিজ্ঞান শাখা নিয়ে আমি এসএসসি কমপ্লিট করার পর আমি এমবিএ হিসাব বিজ্ঞান শাখায় কমপ্লিট করেছি। তো এমবিএ করার পরেই আমার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে আমি একজন উদ্যোক্তা হব, আমি আসলে চাকরি করব না, বা আমি এমন একটা কিছু করব যেটা শুধু আমি নিজে উপকৃত হব তা না, আসলে আমার সঙ্গে সঙ্গে সমাজের আরো 5 জন 10 জন মানুষের কর্মসংস্থান হবে। এই চিন্তাটা আমার ছোটবেলা থেকে আমার মধ্যে ছিল। তো আমি সেই চিন্তাধারা থেকে আমি লেখাপড়ার পাশাপাশি আমি এই মাছ চাষ, গরু পালন, গাভী পালন ছাড়াও আপনার বিভিন্ন ধরনের কাজ করেছি। এবং আজকে আমি আপনাদের বলতে পারি যে আলহামদুলিল্লাহ মোটামুটি সব মিলিয়ে এই মাছ চাষ, পুকুর, গরু এগুলো নিয়ে বেশ ভালো আছি আর কি। তো আমি প্রথমে খুব সীমিত আকারে, আমের গল্পটা ছিল, আমি প্রথমে আপনার 10 শতক একটা ছোট পুকুর থেকে আমি মাছ চাষের সূত্রপাত করি। প্রথমে আমি অল্প কয়েকটা সিলভার কার্প মাছ ওখানে ছাড়ি। তো এই সিলভার কার্প মাছ ছাড়ার পর সেটা কিছুদিন রেখে আমি বিক্রি করি, আমার অল্প কিছু লাভ হয়। তো সেখান থেকে আমার ইচ্ছা হয় যে এভাবে যদি করা যায় তাহলে দেখা যাবে একটা সময় হয়তো এটা অনেক বড় আকারে হতে পারে। তো আমি থেমে থাকিনি, আমি তারপরে করেছি। আমি সাধ্যমতো আমার যেটুকু পুঁজি ছিল সেটা নিয়ে আমি এগিয়েছি। তো আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার ছোট বড় 5-6টি পুকুর রয়েছে। তো আমার একটা প্রাইভেট স্কুল রয়েছে, যেটা পরিচালক আমি, প্রতিষ্ঠাতা আমি। আমি স্কুলটাও আপনাদের দেখাবো আজকে ভিডিওতে। তো দর্শক, আমি এই যে আমার যে পথটা, দীর্ঘ পথ পাড়ি দিয়ে যে আমি জায়গায় এসে দাঁড়াইছি, আসলে সত্যি কথা এই পথটা এতটা সহজ ছিল না, অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে, অনেক প্রতিকূলতা ফেস করতে হয়েছে, অনেক লস স্বীকার করতে হয়েছে। তারপরে আমি আজকে এই জায়গাতে আলহামদুলিল্লাহ আসতে পারছি আর কি। তো আমি এই পুকুরগুলোতে আমি যখন নিজেই আমি এই বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া, খাবার দেওয়া, কাজগুলো আমি নিজেই করে থাকি। কখনোই আমি কাজগুলোকে ছোট অবহেলা মনে করি না। পুকুরে আমি নিজেই খাবার দিই। তো লোক আছে, আমি এই লোকের পাশাপাশি আমি যেটুকু পারি আমি সেটুকু করি, বাকিটুকু আমি আরো কিছু লোক আছে তাদের দিয়ে করে নিই। তো আসলে কাজকে অবহেলা করা যাবে না। সর্বপ্রথম আপনাকে যেটা মনের মধ্যে ইয়ে করতে হবে যে আপনি কখনোই কোনো কাজকে ছোট করে দেখবেন না, আপনি গুরুত্ব দিবেন এবং যেই কাজই করবেন না কেন সেটাতে লেগে থাকতে হবে। এবং আমি যেটা করেছি, আমি এই যে পুকুর চাষ করতে করতে আমি যেহেতু লেখাপড়া শিখছি, তো আমি চিন্তা করলাম যে একটু শিক্ষা নিয়ে কাজ করা দরকার। তো আমি তারপর এলাকায় আমি একটা private school Barnamala multimedia academy স্থাপন করি। 2022 সালে এটা আমি স্থাপন করেছি। তো আমাদের যেহেতু এলাকায় শিক্ষা ব্যাপারে অনেকেই সচেতন, আজকে আমার স্কুলে 2-3 বছরের ব্যবধানে ইনশাল্লাহ অনেক ভালো একটা জায়গায় চলে আসছে। আমাদের ভিডিওতে আমাদের স্কুলটাও আপনাদের আজকে দেখাবো। প্রায় 350 জন বাচ্চা আমার স্কুলে রয়েছে আর কি। তো আলহামদুলিল্লাহ আমি স্কুলে বসি এবং স্কুল শেষ করে যেটুকু সময় পাই আমি আমার পুকুর, বাগান এগুলোতে সময় দিই। আমার এই যে পুকুর, এই পুকুরের চারিপারে আমি আম গাছ লাগিয়েছি, কলা গাছ আছে। আমি এই 2 বছরে প্রায় 3 লক্ষ টাকার মতো কলা আমি বিক্রয় করছি আর কি। তো এই পুকুর পাড়ে আপনারা কখনোই ফেলে রাখবেন না, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা মানে আয়ের জায়গা আর কি। এখানে আমি বিভিন্ন ধরনের সাথী ফসল হিসাবে সমন্বিত ফসল লাগাইছি, যেটা আপনার পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করে। তো দর্শক, আপনি যদি ইচ্ছা করেন বা আপনার যদি সৎ ইচ্ছা থাকে এবং আপনি যদি লেগে থাকতে পারেন, আপনি অবশ্যই একদিন সফল হতে পারবেন। তো আপনার ইচ্ছা শক্তিটা হচ্ছে মূল বিষয়, যে আপনি কতটা গুরুত্ব দিয়ে দেখছেন, আপনি যে পেশাটায় জড়িত হতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন। আপনাকে সমাজের মানুষ অনেকে অনেক কথা বলবে, কটু কথা বলবে যে ছেলে লেখাপড়া শিখে আজকে এরকম কাজ করতেছে, কৃষি কাজ করতেছে। কখনোই আপনি এতে লজ্জাবোধ করা যাবে না, নিজের কাজ আপনি নিজে চালিয়ে যাবেন। তো আজকে উদ্যোক্তা হতে গেলে আপনাদের আমি কয়েকটা পয়েন্ট আপনাদের এখানে বলবো, আপনারা এটা মনোযোগ দিয়ে শুনবেন এবং এগুলো খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো যে আগে আপনার উদ্যোক্তা হবার ক্ষেত্রে প্রথম পয়েন্টটা হচ্ছে নিজের আগ্রহ ও দক্ষতাকে বিশ্লেষণ করা। আপনি আসলে কোন বিষয়ের উপর আপনার আগ্রহ বেশি ভালো আছে এবং দক্ষতা আপনার কোন বিষয়ের উপর বেশি ভালো আছে। আপনি গরু পালন সম্পর্কে ভালো বোঝেন, গরু পালন করতে আপনার ভালো লাগে, আপনি ওটা দিয়ে শুরু করেন, ছোট আকারে শুরু করেন। তো আপনাকে দেখবেন ওটা একদিন বড় আকারে হয়ে যাবে। আর আরেকটা বিষয় হলো যে আপনাকে অবশ্যই বাজার গবেষণা করতে হবে, যে আপনার যে বিষয়টা নিয়ে বা যেটা নিয়ে কাজ করতে চান, আপনি উদ্যোক্তা হতে চান, আপনার এলাকায় সেটার বাজারে চাহিদা কি রকম, তো সেটা আপনাকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, নিশ্চিত করতে হবে, বা আপনি কোন বাজারে এটা ভালো বাজারজাত করতে পারবেন। আর 3 নম্বর অপশন হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে আগাইতে হবে, যে আপনি আসলে যেটা মাছ চাষ করলে আপনি কি মাছ চাষ করবেন, কিভাবে শুরু করবেন, এগুলো, বা গরু পালন করলে আপনি কোন গরু দিয়ে শুরু করবেন, গাভী না ষাঁড়, এই পরিকল্পনাগুলো আপনাকে অবশ্যই করে নিতে হবে নিজে নিজে এবং বুঝতে হবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে আপনাকে অবশ্যই ডিজিটাল মার্কেটিং করতে হবে। আপনি উদ্যোক্তা হতে চাইলে আপনাকে অনলাইন প্ল্যাটফর্মে আপনার যে পণ্য নিয়ে আপনি কাজ করতে চান সেটার অবশ্যই ডিজিটাল মার্কেটিং করবেন। ডিজিটাল মার্কেটিং বর্তমানে এটা অনেক বড় কাজে আসে আর কি। এর মাধ্যমে আপনার ব্যবসার পরিচিতি লাভ করবে। তো এটা আপনার গুরুত্বপূর্ণ আর কি এটা। তো আরেকটা বিশেষ অপশন হচ্ছে আপনি উদ্যোক্তা হতে চাইলে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য না থাকলে আপনি কখনোই এখানে সফলতা পাবেন না। আপনি একটা কিছু শুরু করছেন, শুরু করার পরেই আপনি সেখান থেকে ফল পাওয়ার জন্য লাফালাফি করতেছেন, 2 মাস পরে ধৈর্য হারায় ফেলতেছেন, কেন বেনিফিট আসতেছে না, কেন লাভ হচ্ছে না, এইটা কখনোই করা যাবে না। আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে, প্রতিবন্ধকতা আসতে পারে, আপনার লস হইতে পারে, এতে মনোবল ভাঙা যাবে না। আপনি সামনের দিকে এগিয়ে যেতে হবে, লেগে থাকতে হবে, তাহলেই আপনি একদিন অবশ্যই সফলতার মুখ দেখতে পাবেন এবং অবশ্যই আপনি একদিন একজন বড় উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন। তো দর্শক, আপনি উদ্যোক্তা হতে গেলে এই বিষয়গুলো অবশ্যই আপনি মাথায় রেখে সামনে এগিয়ে যান। আজকেই শুরু করেন, আপনি কোনো ভয় নাই, আজকেই শুরু করেন। তো আমি ব্যক্তিগতভাবে মাছ চাষ করি, আমার একটা প্রাইভেট প্রতিষ্ঠান আছে, একটা স্কুল চালাই, বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি। তো আপনি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠানও আছে বাজারে। তো আমার নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা যে কোনো পরামর্শের জন্য কল করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাধ্যমতো পরামর্শ দেওয়ার জন্য। আর আপনাদের অবশ্যই অবশ্যই মাছ চাষ সম্পর্কেও অনেক ভালো পরামর্শ দিতে পারবো। আমি মূলত ক্যাটফিশ, পাবদা, একক শিং চাষ করে থাকি, মিশ্র চাষও করি। তো সেক্ষেত্রে মাছের রোগ বালাই সম্পর্কেও আপনাদের আমি তথ্য দিতে পারবো। আবার আপনার যেহেতু আমার একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, তো আমি আপনাদের কিভাবে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে হবে, আপনি কিভাবে আপনার প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তাদের পরিচালনা করবেন সে ব্যাপারেও আমি আপনাদের পরামর্শ দিতে পারবো, সহযোগিতা করতে পারবো। আমি আমার স্কুলটা আপনাদের এখন দেখাবো, বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি। তো আপনি আমাদের বংশী অ্যাগ্রো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সঙ্গে থাকুন। প্রতিনিয়ত আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সফল উদ্যোক্তাদের গল্প নিয়ে আসবো, কৃষি সম্পর্কিত বিভিন্ন প্রতিবেদন তুলে ধরবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। চলুন আমি আমার স্কুলের প্রতিষ্ঠানটি আপনাদের এখন দেখাবো।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো সবাই? জি ভালো আছি।
দর্শক, শিক্ষার্থীদের দেওয়া এই ভালোবাসা এবং সম্মান, এর থেকে আর পরম প্রাপ্তি কি হতে পারে বলুন? শিক্ষকতা একটি মহান পেশা এবং আমি ব্যক্তিগতভাবে এই পেশার সাথে জড়িত হয়ে অনেক গর্বিত।
আসসালামু আলাইকুম। বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি স্কুলে আপনাদের স্বাগতম। আমাদের এই বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি স্কুলটি 2022 সালে প্রতিষ্ঠিত। দর্শক, আপনারা আমাদের এই স্কুলে বর্তমানে প্রায় 350 জন শিক্ষার্থী রয়েছে। তো আমি এমবিএ কমপ্লিট করেছি হিসাব বিজ্ঞান সাবজেক্টের উপর। ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল যে আমি চাকরি বাকরি করব না, আমি নিজে কিছু করব, উদ্যোক্তা হব। তো এই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন আমার ছোটবেলা থেকেই। তো সেখান থেকে আমি, আপনারা দেখেছেন, আমি আমার মৎস্য চাষের সাথে জড়িত আছি। আমি আমার কয়েকটা পুকুরে মাছ চাষ করি। তো পাশাপাশি আমার এই স্কুলটি আমি 2 বছর আগে শুরু করেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন আমার স্কুল অনেক ভালো চলে। 350 জন বাচ্চা শিক্ষার্থী আমার রয়েছে। খুব অল্প সময়ের ব্যবধানে আমাদের স্কুলটি এলাকাতে খুব নাম করা হয়ে গেছে এবং এখানে মূলত ধর্মীয় শিক্ষা এবং একাডেমিক শিক্ষার পাশাপাশি আমরা পাঠদান করে থাকি। তো সবথেকে বড় আনন্দের বিষয় যেটা, বা সবথেকে বড় যেটা ভালো লাগার বিষয়, যে এখানে শুধু আমি নিজে বেনিফিটেড হচ্ছি তা না, এখানে প্রায় 10 জন শিক্ষক আছে, আয়া আছে একজন। তো আসলে দেখেন, আমার এই ক্ষুদ্র প্রতিষ্ঠানে এই যে মানুষগুলো কর্ম করে খাচ্ছে, দিন শেষে তাদের পরিবারের মুখে একটু হলে আহার তুলে দিচ্ছে, এর থেকে আসলে বড় শান্তি কোথাও হতে পারে না। এটা মানে খুব ভালো লাগার একটা বিষয়। তো আমার উদ্দেশ্যটা এটাই ছিল যে আমি নিজেও ভালো থাকবো, পাশাপাশি আমি যেন আরো সমাজের মানুষকে নিয়ে ভালো থাকতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি সেটা পারছি আর কি। আপনারা দোয়া করবেন। তো এখানে আমাদের আপাতত প্রাইমারি সেকশন চালু আছে, প্লে থেকে পঞ্চম শ্রেণী। তো ডে বাই ডে এখানে আমরা আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক খোলারও চিন্তা ভাবনা আছে। আপনাদের সকলকে চায়ের দাওয়াত রইল, আমাদের প্রতিষ্ঠানে আসবেন। তো আমার এই সফলতার পিছনে এই গল্পটা কিন্তু অতটা সহজ ছিল না, অনেক কঠিন ছিল। তো আমি পরবর্তী একদিনে আসলে আপনাদের স্কুলটা কিভাবে শুরু হলো, আমরা এই চড়াই উতরাইয়ের যে গল্পটা, এটা একদিন আমরা শেয়ার করব আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন। পাশাপাশি যারা ভাবছেন কিছু করবেন, লেখাপড়া করে বাড়িতে বসে আছেন, আসলে আমি মনে করি যে নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা যেটুকুই পুঁজি আছে এটা নিয়ে শুরু করতে পারেন। ভালোবাসা বা মহব্বত দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ এখান থেকে একদিন ভালো কিছু ঘটবে। এবং একবার শুরু করে দেখেন, আপনার অবশ্য অনেকগুলো রাস্তা খুলে যাবে। তো আসলে সবার জন্য ভালোবাসা, শুভকামনা ও সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।